20 ডিসেম্বর মুক্তি পাচ্ছে Raj Chakraborty পরিচালিত ছবি সন্তান। ইতিমধ্যেই ছবির স্পেশাল স্ক্রিনিং হয়ে গিয়েছে। সমাজ মাধ্যমের পাতায় ছড়িয়ে পড়েছে সন্তানের স্পেশাল স্ক্রিনিংয়ের একগুচ্ছ ছবি। ইন্ডাস্ট্রির প্রায় সবাই উপস্থিত হয়েছিলেন স্পেশাল স্ক্রিনিংয়ে। ছবি দেখে বেরিয়ে পরিচালকের প্রশংসায় পঞ্চমুখ সবাই। সিনেমা দেখে থিয়েটারেই কান্নায় ভেঙে পড়লেন অভিনেত্রী কৌশানী মুখোপাধ্যায়। এই ছবির মাধ্যমে সন্তান এবং মা বাবার এক জার্নি দেখিয়েছেন পরিচালক। বর্তমানে এমন অনেক পরিস্থিতি তৈরি হয় যেখানে মা বাবার সঙ্গে কোনো সম্পর্ক থাকে না সন্তানের, আবার অনেকে বৃদ্ধ মা বাবাকে দেখতেও চায় না। এমনই এক বাস্তবের কঠিন গল্প পর্দায় তুলে ধরেছেন পরিচালক, যে ছবি দেখে চোখে জল আসতে বাধ্য। ছবির ট্রেলার দেখে সেই আভাস ইতিমধ্যেই পেয়েছেন দর্শক। কৌশানীর আবেগ আরও স্পষ্ট করে দিল তা। প্রেমিক Boni Sengupta র সঙ্গে হাত ধরে স্পেশাল স্ক্রিনিংয়ে এসেছিলেন অভিনেত্রী। ছবি দেখে বেরোনোর সময় আর নিজেকে ধরে রাখতে পারলেন না। পরিচালক রাজকে জড়িয়ে ধরে how how করে কেঁদে ফেললেন অভিনেত্রী। তিনি ক্যামেরা দেখে চেষ্টা করেছিলেন আড়ালে যাওয়ার। নায়িকার জীবনে মা বাবা খুবই গুরুত্বপূর্ণ, সে কথা বারবার বলে এসেছেন তিনি। কয়েক বছর আগে মাকে হারিয়েছেন, সে সময় খুবই ভেঙে পড়েছিলেন নায়িকা। মা দীর্ঘদিন কিডনির সমস্যায় ভুগছিলেন, শেষ রক্ষা হয়নি। মাকে হারানোর পর তাকে আগলে রেখেছেন বাবা এবং বিশেষ বন্ধু বনি। তাই এই দিন ছবি দেখে আরও বেশি আবেগপ্রবণ হয়ে পড়লেন নায়িকা।